হ্যাঁ ভাই, কি করেন?
এই সার দিব তো কলা খেতেও, তো মেডিসিন একসাথে গুলতাছি কিছু সারের সাথে। মেডিসিন হলো,
কি কি মেডিসিন দিতেছেন?
মেডিসিন হলো আপনার বোরন, তারপরে আপনার হলো টপ মেট, সিলিকা গোল্ড, তারপরে হলো জিঙ্ক সালফেট, এটা হলো মনোহাইড্রেটস, তারপরে হলো থিওভিট সালফার, তারপরে হলো সাইজ জিপসাম ক্যালসিয়াম এটা। তারপরে আপনার হলো সাদা সার লাল সার একসাথে দিতেছে মিক্সার করে।
কি কি উপকার আসবে কলা গাছের জন্য?
বাংলা টিএসপি সার দিচ্ছি না, কলা গাছকে শক্তিশালী করার জন্য, মোটা তাজা করার লেগা দিতেছি আপনার এই মেডিসিনগুলো। আপনার সার দিব এই মেডিসিনগুলো আজকে দিয়ে 3 দিন পরে দিব ওই সার। আপনার যদি বাংলা টিএসপি দিই একসাথে, তাহলে এটা পাওয়ার যে বাংলা টিএসপি থাকবে না, এই পাওয়ারটি গ্রাস করে খেয়ে ফেলবে। তাই আগে দেওয়া হচ্ছে, 2-3 দিন পরে দেওয়া হবে সাদা সার কালা সার মিলাইয়া একসাথে মিক্সার করে দেওয়া হবে। তো যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো, আপনাদের যাদের কলা গাছ ফেটে গেছে, মোটা তাজা করার লিগা, শক্তিশালী করার জন্য আপনারা এই সব মেডিসিনগুলো দিবেন। দেখবেন যে আপনারা খুব অতি তাড়াতাড়ি দেখবেন যে কয়েকদিনের ভিতরে মোটা তাজা হয়ে গেছে, ফলন ভালো হচ্ছে, ফাটবে না। খুব উপকারী এই মেডিসিনগুলো। তো সার দেওয়ার 3 দিন আগে দিবেন, দেখবেন যে আপনাদের কাজ হয়ে গেছে। ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওতে যদি লাইক কমেন্ট না পাই, video করতে মন চায় না। আর সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাবস্ক্রাইবের প্রয়োজন, সাবস্ক্রাইবের জন্য মনিটেশন আসতেছে না, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।